এ ভাইয়া, এদিকে আও।
এ ভাই, আমাকে?
ও, তুমি এদিকে আও। এই বেটা নাম, পুরো সাইড দে। আরে মামা, দে দে, এটা তো আইফোন। আরে তিন ক্যামেরা। ল মামা, তুই মানি ব্যাগ টানি ব্যাগ সব নিয়ে যা, আমার আইফোনটা দিয়ে দে। ল মামা, দুটোটা মিলে আজকে সন্ধ্যায় কক্সে যাম কি, ল।
মামা, ভরপুর টাকা আছে রে, ভালোই তো টাকা আছে।
এই শুনো, এই এলাকাটা ভালো না, নেক্সট টাইম যদি তোমাকে কেউ ডাকে যাইও না। এখন যাও, চলে যাও, বাড়ির দিকে চলে যাও।
মামা, পোলাটা দেখা খুব মায়া লাগতেছে। পোলাটা 10টা টাকা দি, গাড়ি ভাড়া দি, বাইক চলে যাক।
আরে ভাই, কিছু টাকা আর ভাই দেন।
10 টাকা ল, লইয়া আড়া দে যা, 10 টাকা।
আরে ভাই, দিয়ে দেন না।
না ভাইয়া, জিনিসটা ভালো লাগছে, দেওয়া যাবে না।
আরে যা বেটা, দিয়ে দে। আমার সৌর ইমানদার আছে, দিয়ে দে, মানি ব্যাগটা ওরে, মানি ব্যাগটা দিয়ে দে, মানি ব্যাগটা দিয়ে দে। মানে ভাই তো, যাও, মানি ব্যাগ।
থাক ভাই, যাই এর গই, কামটা কিন্তু বালা করেন নয়।
কি, কি? আরেকবার বলুন।
কামটা কিন্তু বালা করেন নয়।
Women.
কে রে তুই, মা? চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?